Hello everyone, welcome back to my Cooking Lisa channel. তোমরা সবাই কেমন আছো? আজ আমি খুব সহজ পদ্ধতিতে ডিমের কারি তৈরি করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকন টিপে অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো শুরু করা যাক। তো এখানেতে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দু চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ নুন দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা এখানেতে লঙ্কার গুঁড়ো দিতে চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নেব, যেন লাল লালভাবে ভাজা হয়, যাতে কালারটাও দেখতে ভালো লাগবে। খানিকটা ব্রাউন ব্রাউন কালারের আনতে হবে। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। লো ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে, না হলে ডিমগুলো পুড়েও যেতে পারে। ডিমগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি এটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে উপকরণ হিসাবে রয়েছে পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার পেস্ট। তো আমি কড়াইয়ের মধ্যে এই টমেটো বাটা আর পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এই আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খেতে চাইবে তেমনই দিতে পারো। আমি এখানে একটু বেশি লঙ্কাটা দিয়েছি, কারণ যে ডিমের কারিতে লঙ্কা একটু ঝাল পরিমাণ একটু বেশিই থাকবে, না হলে খেতে অতটা ভালো লাগবে না। তো যাই হোক, এরপর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। কষানো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ লঙ্কা গুঁড়ো। তো এটাকে ভালোভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। কষানোর পর আমার মনে হলো আর একটু জল দিতে হবে, যাতে গাঢ়টা, কারণ যে এটা কড়াইয়ের মধ্যে করার পর এটা গায়ে গায়ে হয়ে যাবে, তাই আমি আর একটু জল দিলাম। এরপর জল দেওয়ার পর আমি এর উপর দিলাম একটু নুন আর এক চা চামচ টমেটো সস। তোমরা এখানেতে টমেটো সসের বদলে চিনিও দিতে পারো, আমি এখানে চিনিটা দিইনি, টমেটো সসই দিয়েছি। এরপর ডিমগুলোকে একে একে আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া করে নেবো, যাতে ডিমের মধ্যে এই যাতে ডিমের মধ্যে এই মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি আর একটুখানি জল দিলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, যাতে গরম মশলা দিলে একটু ভালো সেন্ট উঠবে আর খেতেও ভালো হবে। এখানেতে পরিবেশন করে নামিয়ে নিলাম।